প্রচুর মাছ তো, শুধু সাইজ দেখলি মানে কিরকম লাফাচ্ছে দেখো মাছ শুধু।
দেখো
কই
তোমার উপর দিকে ধরো, উপর দিকে ধরো।
কাতলাটাকে নিয়ে নাও, সব নিয়ে নাও।
হ্যাঁ সামনে না, জল কমে যাচ্ছে, মাছ আসে না।
হ্যাঁ ইলিশ
ইলিশ হ্যাঁ বড় ধর, বড় ধর।
না না, বড়গুলো বড়গুলো দাও।
তুমি কথা কও না, আমি হলো মাছ রাখবোই না, জল কমে যাচ্ছে, চোদ্দ বৈশাখ মাছ আস্তে আস্তে পুকুরে জল কমে যাবে।
বেশ ঠিক আছে, কথা কব না। বেশ ঠিক আছে, আমি কথা কব না, চলো।
হ্যাঁ ওটা বান। এবারে তুই এই নাই, তুই দাঁড়া রয়েছিস কেন? সামনে যা। দড়ি ব্যবস্থা করি আবার। ওই কলার ফেতা নিয়ে আয়, ওই কলার ফেতা দিবান।
তোকে বললাম তিনটে আনতে, তুই দুটো কার কথা শুনে আনলি।
ওর ঘুম ভাঙে না, ঘুমায় থাকে।
এ কাতলাটা কি করবো?
ধরো ধরো না, বাড়ি নিয়ে যাবা।
হ্যাঁ আর বড়টা কি করবো?
বড় বড়টা বড়টা বড় কাতলাটা ছেড়ে দেবা। মাছ ছেড়ে না, জল কমে যাচ্ছে। আর বাড়ি রেখে দাও না, করছে ছেড়ে দে।
ছেড়ে দিলে ভালো হয় নাকি?
হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দিই, ছেড়ে দিই, হ্যাঁ ছেড়ে দাও। যাক বড় হোক।
একটা মাছ পুকুরে থাকো। ও কত বড় হয় দেখি, ও কত বড় হয়।
হ্যাঁ একটা বড় বড় বড়, হ্যাঁ দেখি। হ্যাঁ হ্যাঁ এখন কত হবে? কত হবে?
কত এখন কেজি দিনে 3 কেজি 3.5 কেজি হবে।
3 3.5 কেজি হবে না?
হ্যাঁ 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 3 কেজি 3.5 কেজি হবে এখন। কত কেজি স্যার নেই?
কত? 4 কেজি 5 কেজি তো।
হ্যাঁ 4-5 কেজি হবে, 4-5 কেজি।
হ্যাঁ এটা ভিডিও করবি নাকি? হ্যাঁ চলো, এটা বড় বড়।
আবার বল, এটা ভিডিও করবো।
এইটা ওইটাতে না, ওইটাতে না, এই ব্যাগে, এই ব্যাগে।
এই চলো, এই ব্যাগে বল, গাছে কাজ করো, কাজ করো।
সাইজ দেখুন বন্ধুরা, সাইজ দেখুন মাছের।
মাছটা সাইজটা দেখো। হ্যাঁ
5 কেজি তো হবেই নাকি কাকা?
ধর ধর, এটা বড় বড় ধর।
5 কেজি হবে। চল এটাকে সবাই কেটে কুটে খাবো, চল।
5 কেজি হবে, এটা 5 কেজি হবে। ধর।
ভাই 4 কিলো 600।
4 কিলো 600। ছবি তুলবো নাকি এমনি হাতে করে তুলবে?
চলো
হাতে করে ধরো।
এমনি করে ধরো, এমনি করে ধরো, এমনি করে, এমনি করে ধরো। আচ্ছা
162, 162, 162, 63, 63, 63, আমার
ডাক হচ্ছে বন্ধুরা। এই রাজুদা আরে দাদা লেখালেখি করছে, হিসাব নিচ্ছে।
63, 64,
এখানে আমি মাছ নিয়ে আসি মাঝে মাঝে। এসব দাদারা বসে রয়েছে এখানে।
68, 70, 71, 72, 73, 173, 174, 174, 175।
দেখুন একদম পাকা মাছ। এই হচ্ছে সকালের মাছ বাজার, শ্রীনিকেতন। ও মা, মাছ দেখে যাও। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
ও বাবা, আমাদের পুকুরের মাছ এত বড়!
আমাদের পুকুরের মাছ।
এ কি মাছ এটা?
এটা গ্রাস কাপ।
এ বাবা, কত বড় হয়েছে মাছটা! হ্যাঁ ও মা, এত বড় মাছ হয়েছে আমাদের পুকুরে।
মাছটা হাত ধরো, হাত দিয়ে এরকম তোলো। আমাদের পুকুরের মাছ, পুকুরের মাছ এটা।
হ্যাঁ, অনেক বড় হয়েছে তো। কয় কেজি হবে এটা?
4 কিলো প্রতি কত দেখলাম? 4 কিলো,
4 কিলো 600।
4 কিলো 600।
4 কিলো 600 না?
গ্লাস কাপ।
হ্যাঁ গ্রাস কাপ।
এই মাছটা খেতে খুব ভালো হবে। আর আমাদের পুকুরের মাছ না।
টেস্ট হবে না মাছটা খেতে, পুরো তেল।
কত বড় মাছ!
বিশাল বড় হয়েছে মাছটা। হ্যাঁ,
বাবা কই দেখবে না?
তোর বাবা এখনো আসে নাই।
কি সব থাকলে দেখতা।
ও বাবা, আমি পারি না ধরে রাখতে, অনেক 4.5 কিলো।
4.5 কিলো, 4 কিলো 600। বন্ধুরা সকালবেলায় গেছিলাম ভোর 5টা 5:30 বাজে, তখন গেছিলাম পুকুরে মাছ ধরতে। আমাদের পুকুরে দেখুন কত বড় মাছ, গ্রাস কাপ মাছ, 4.5 কিলো ওজনের ওপর। দারুণ, দেখে থাকতে পারলাম না, নিয়ে চলে এলাম এটা। দেখুন পুরো তেলে ভর্তি মাছটা। তো এটা আজকে রান্না বান্না হবে, কাটাকাটি হবে। মা কাটতে পারবা তো?
হ্যাঁ, কেন পারবো না, এর থেকে
এ পুরো চর্বি,
হ্যাঁ
বড় বড় মাছ কেটেছি।
পুরো চর্বি।
চলবে না?
এসব দারুণ দারুণ।
খেতে দারুণ হবে না মাছটা?
পেটটা এখানে
এত বড় মাছ যে আমাদের পুকুরে আছে।
তেলে পুরো ভরা খাবার।
থল থল, পেটটা একবারে থল থল করছে এখানে।
তো সত্যি বন্ধুরা ভাবতে পারি না যে এত বড় মাছ আছে আমাদের ওই পুকুরটাতে, এত বড় হয়ে গেছে মাছ, কারণ অনেকদিন মাছ ধরি না আমরা।
আমিও জানি না।
তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে মাছটা। আর একটা বড় কাতলা ছিল, কাতলা মাছটা ছেড়ে দিয়েছি, প্রায় 4 কিলোর উপরে মাছটা ছিল, কাতলা মাছ ছিল 4 কিলোর উপরে, ছেড়ে দিলাম মাছটা।
ছেড়ে দিছি, ওইটা ছেড়ে দিছি।
বেশ থাক, জ্বালাই মাছ থাক কিছু। 3 দিন জাল টানো, আর 3 দিন এখন বাস করতে হবে না।
এবারে মাছটা আমি কাটাকাটি করি। এত সুন্দর মাছ আর কত বড় দেখেন। নামাই, কত বড় বড় আঁশ। আজকে একটু আনন্দ লাগছে, মাছটা দেখেও আনন্দ হচ্ছে, আর আমার নাতিও বাড়ি আজকে আসবে। এটা তো উঁচু করতেই আমার, বাবা এত বড় মাছটা তো আমি ধরতেই পারবো না। মাঝখান দিয়ে কেটে আমি মাঝখান দিয়ে কেটে নেবো। ওরে বাবা রে বাবা, কি সুন্দর মাছটা, একদম ডিম না তেল, তেল তো ভর্তি হয়েছে এখানটায়, ডিম হয়েছে।
দেখেন কতটা ডিম হয়েছে পেটে। ডিমটা বের করে নিচ্ছি, পেটটা একদম ফাঁকা হয়ে গেছে, পুরো আমার হাত, দুটো হাত ঢুকে যাবে। এবার কাটি, এই সোজা করে কেটে নিয়ে আগে। এবার লম্বা লম্বা পিস করে নেব, এরকম করে কেটে নিচ্ছি। লেজটা এবার
বাটাম দেবো নাকি?
পাটা দিলে তো ভালো হতো, থাক। মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার মশলা করে নেব। এই শুকনো লঙ্কা, 2 কোয়া রসুন এটা বেটে নিচ্ছি।
ওই যে কবিতা মশলা বাটতে লাগছে, আর এই মাছটা দিয়ে যা করব বাড়ির সবাই ভালোবাসে, সেই আইস করব। আপনারাও যদি ওইরকম করে খান, ঠিক স্বাদ আপনারা ওইয়ের ভিতরে পাবেন। এই সাথে আছে এই যে গ্যাংটকের কুমড়া। আপনারা শুধু দেখতে থাকেন যে কি রান্ধি। আমি এই জায়গায় ডাল চাপাইছি, তাড়াতাড়ি করো, আমার পুঁতিটা ঢুকতে লাগছে, প্রায় এই আসতে লাগছে, লন্ড ভন্ড করবে ছাড়বে না আইলে।
হ্যাঁ, সে তো রোজই করবে, কতদিন বাড়ি নাই, আমাদের মনটাও খুব খারাপ লাগে, রান্নাঘরে ঘুরু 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 করে, আর কয়দিন ধরে নাই, আমাদেরও মনটা খারাপ লাগে। ও আসতেছে বাড়িতে, এইবার আবার একটু ভালো লাগবে।
আমার মনটা বন্ধুরা আজ একটু ভালো লাগবে না, নাতি বউটা পুতিটা বাড়ি আসলে।
হ্যাঁ,
আমি রাত্রিরে শুয়ে থাকি খাটের উপর, আর যাইয়ে ডাকে, ও বড় মা খেতে আসো। আবার খাওয়াটা হইলে পর কোন রাত্রিরে ঘুমায় তার ঠিক নাই। খাওয়াটা হইলে কবে কি এখন ঘুমিয়ে পড়ো, তার আর ভালো লাগে।
বাটা হয়ে গেল, তুলে নেবো এবার।
এই এতগুলো মাছ বেরিয়েছে নাকি?
হ্যাঁ, আর ওই যে এই কটা আমরা রান্না করব, এই মাছ কটা রান্না করব। দেখেন চর্বি, আর এই মাছটা এইভাবে পাতায় করলে ভালো লাগবে। লঙ্কা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, এবার লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, পেঁয়াজ কুচিয়ে নিয়ে নেব। অল্প দিলাম তেল, এই মাছের থেকে তেল বেরোবে অনেক। মাখা হয়ে গেছে।
ও কবিতা, কিসে দেবা তাড়াতাড়ি নিয়ে আসো।
এই যে কলা পাতা আর তাওয়া নিয়েছি।
পাতাগুলো বেশ চওড়া আছে, অনেক মাছ দেওয়া যাবে।
বুঝতেই তো পারলেন আজ আমরা কি রানবো। আমাগো বাড়ির ওরা সবাই খুব সুন্দর খায়। পুকুরের এত বড় মাছ যদি একটু ভালো করে না খাওয়াই তাহলে কি ভালো লাগে?
তলায় পাতাগুলো দিয়ে দিচ্ছি, আর উপরে এই পাতাটা দিয়ে দেবো। এবার মাছ দিয়ে দেবো। আর পাতায় খেলে এরকম তেল আলা মাছই ভালো লাগে। একটু পেঁয়াজ এই উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর একটু রেখে দিলাম ওই আলু টালু মাখার জন্য। এই আলু কুমড়োটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। একটা একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার মেখে ওই মাছের পাশ দিয়ে দিয়ে দেবো। আমাদের দেখি ছোট হয়ে গেল। এবার উনুনটা ধরা দেবো। উনুন ধরে গেছে, এবার তাওয়া চাপা দিচ্ছি। এটা আস্তে আস্তে জাল দিয়ে হবে। তাওয়াটা গরম হয়ে গেলে পরে ঢাকা দিয়ে দেবো।
এ হইতে অনেক টাইম লাগে, অনেক দেরি হয়, ওই জন্য খাইতে এত স্বাদ। জোরে জোরে জাল দেয়া যাবে না।
ঠাকুমা, এত তেল বেরিয়েছে।
এই পাতাটা দেবো, একটু তেল মাখা নিচ্ছি।
এই পাতাটাই উল্টে দিছি, এবার দিয়ে দেবো।
ঠাকুমা হয়ে গেছে নাকি?
আসো আসো, ভাত বাড়ি, আমি বসে রয়েছি রান্না বান্না করে।
তাই না? তুই একা একা খেয়েছিস?
প্রচুর ডিম হয়েছে তো।
আমি একাই ভেজে খেয়ে নিয়েছি সকালবেলা অর্ধেক।
আমি আরো খাইছি, আরো এখনো এতটা ভাজা রয়েছে।
বাহ,
তেলে টানতে চায় না।
ঠাকুমা বসো, ঠাকুমা বসো, বসো বসো ঠাকুমা।
ওমা আপনারও ভাত
আর সেন্ট বেরিয়ে গেছে না মাস্টার?
আচ্ছা পরে মাছ খাবি, আগে এই যে ডিম
কুমড়ো দিয়েছিলে নাকি?
কত দিয়েছি একটু
কুমড়ো দিয়েছিলা? বন্ধুরা মাছের তেল, আমাদের এই পুকুরের মাছ দেখলাম তো কত বড় সাইজ। এই কাঁচা লঙ্কা গাছের ডলে খোসানি দিয়ে ডলে খেতে হবে।
পেঁয়াজ দিয়ে ভাজা করছি।
এর গন্ধেই খাওয়া হবে। একটু কুল মেখে নিলে যা লাগতো না খেতে। কুল আছে? কুল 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 দিয়ে মাছের ডিম,
না তাহলে হয়।
তোমার খাওয়া তোমার ইচ্ছা হয় তোমার খেতে খেতে।
টক টক কুলের একটা গন্ধ, আর এদিকে মাছের তেলের গন্ধ।
মা ওকে মাছটা লামা
দারুণ দারুণ।
মাছের তেলটাতে মানে এতটুকু গন্ধ পেলাম না,
হয়ে গেছে।
না খুব ভালো মাছ,
মানে আস্তে আস্তে যে গন্ধটা পেলাম না, ওই জন্য কিন্তু আমি আবার নিলাম।
খুব ভালো মাছ।
আর কিছু কিছু জায়গাতে দেখেছি মাছের তেলে সে আস্তে আস্তে গন্ধ নিয়ে খেতে পারি না।
ভালো লাগছে না?
ডালটা
আমাদের পাতায় মাছ ভাজা হয়ে গেছে, এবার নামাই নিচ্ছি।
না, এখন থেকে খেতে হবে টক টক তিতো তিতো।
গরম গরম ওই তেল মাছ চলতেছে। পাতা মসমস হয়ে গেছে মা। এই যে আলু কুমড়ো।
কুমড়ো দিয়েছো না এর মধ্যে?
হুম হুম।
ওই যে সেই গ্যাংটকের কুমড়া, গ্যাংটকের কুমড়া মিষ্টি দেখবেন।
সত্যি স্বাদ কি, গন্ধেই খাওয়া যাবে।
দাও দাও, আমি আর থাকতে পারছি না।
যা বসুন দেখে দাও। তেল জাতীয় মাছ এবার ভেজে খাবেন, সরি কলা পাতা।
পিস দাও।
তাল পাতা খেতে কেমন লাগবে ঠাকুমা?
এবার তাল পাতায় করে দেবো।
তাল পাতা একদিন খেয়ে দেখবো না, এখন হালকা করে মাখাতে হবে।
দেখ
এইটা তো টেস্ট হবে।
বন্ধুরা,
টেস্ট হবে দারুণ।
অসাধারণ।
তাল পাতায় না কলা পাতায়।
এ স্বাদ বলে বোঝাতে পারবো না বন্ধুরা, এত টেস্টি। ঝোল বা কারি করলে এরকম স্বাদ মাছে আসবেই না।
দাঁড়াও ভাত দেবো। হ্যাঁ
মাছটা দেখুন কত থলথলে তেল, দেখুন মাছে, দেখুন পুরো তেলে ভর্তি।
সেরা সেরা সেই লাগে টেস্ট।
দারুণ লাগছে না?
হ্যাঁ, আমাকে একটা সাইড দিয়ে পেটে দাও ছোট, এসব মিস করা যাবে না।
তা তোর একটা দিই।
তেল, এত স্বাদ এই তেলে বন্ধুরা মাছের।
ওই ইয়েটা দেখো, পোড়াটা।
দেখুন একদম রসগোল্লার মতো। কেমন লাগছে?
কিরকম বুঝতে পারছো কিরকম ইয়ে মাছটা কিরকম
বা
এই মাছ যদি রান্না করতো অন্যভাবে এই টেস্ট
ধরেছে?
সাগর না?
পেতে।
না না না, এই টেস্টে কোনো কিছু নাই।
হ্যাঁ, তোমার নাম যেন কি? হ্যাঁ,
গণেশ।
গণেশ ঠাকুরের বাড়িটা
ও গণেশ, তোমার কেমন লাগছে? হ্যাঁ ভালো না? ভাত না কটা?
দে আমার একটু ডাল।
হ্যাঁ,
তো কুমড়োটার স্বাদও চেঞ্জ হয়ে গেছে পুরো, দারুণ লাগছে, দারুণ বন্ধুরা। আর মাছ তো কি বলবো, এত বড় মাছ, পুকুরে টাটকা দেশি মাছ, দারুণ।
এই মাছের স্বাদে কুমড়ো ভাত হয়ে গেছে।
দেখুন তেলটা, দেখুন তেলটা, দেখুন একদম থকথকে তেল পুরো, পুরোটাই তেল। মুখের মধ্যে তেলটা পুরো মিলিয়ে যাচ্ছে, আর স্বাদটাই আলাদা।
বন্ধুরা, আমার নাতিরা খাইয়ে ভালো করতে লাগছে, আমার খাইতে ইচ্ছা করতে লাগছে না। এই মাছ ডাল দারুণ সুন্দর হয়েছে, গাছের টমেটো দিয়ে রাঁধছে, খুব ভালো খাইতে লাগছে।
এই রান্নার উপরে টেস্ট হবে না যে কোনো কিছুতেই। তুমি যতই মশলা দিয়ে ঝোল করো আর যেরকম ভাবে এই মাছটাকে রান্না করো, এই পাতার ভাজার স্বাদ কোনো কিছুতে
পাতায় সব থেকেই ভালো হয়।
সেরা স্বাদ, সেরা স্বাদ।
দিতে পারবে না।
আর এতে তো কোনো মশলা নাই, শুধু লঙ্কা বাটা আর 2 কোয়া রসুন দিয়েছি, আর কিছু না, আর তেল নুন।
বন্ধুরা, পাতায় আজকে মাছ খাবে।
তেলে ডিম এইটা এইটা
আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ কর।